সোশ্যাল মিডিয়াতে এক বক্তা দেখি ওয়াজ করতেছে, কিতা জানেননি?
সোশ্যাল মিডিয়াতে এক বক্তা ওয়াজ করতে মক্কায় গেছিলাম হজ করতে, গেছি পরে ওখানে গিয়া এই সব জায়গা খালি ওয়াহাবি ইমাম।
কয় আমি মক্কায় গেছিলাম হজ করতে, গেছি পরে ওখানে গিয়া দেখি সব জায়গাত খালি ওয়াহাবি ইমাম। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে না, মদিনায় আর নামাজই পড়তাম না।
তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে না, মদিনায় আর নামাজ পড়তে নামাজ দিলে আবার কি হবে?
নামাজ দিলে আবার কি করবেন? যদি কোন বলো হুজুর এটা কি আসুনি, তাহলে আপনি ইউটিউবে চার্জ দেন পাইবেন।
এটাকে আসুনি, তাহলে আপনি ইউটিউবে চার্জ দেন পাইবেন।
আমি শূন্য কইতাছি।
আমি শূন্য কইতাছি।
হে কই দেশে কেন নামাজ পড়ছে না, ওয়াহাবির পিছনে নামাজ পড়তো না, মক্কার ইমামের পিছনে সে নামাজ পড়ছে না, মদিনার ইমামের পিছনে নামাজ পড়ছে না, এর কপালও কত বড় ঠাডা পড়ছে।
এখন দেশে নামাজ পড়ছে না, ওয়াহাবির পিছনে নামাজ পড়তো না, ইমামের পিছনে সে নামাজ পড়ছে না, মদিনার ইমামের পিছনে নামাজ পড়ছে না, কপালও কত বড় ঠাডা পড়ছে।
তা আমি বক্তব্যটা শুনতেছি আর কই হা, কথা তো সত্য, যেমন মুসল্লি তার জন্য ইমাম এরকম দরকার, কারণ হে যে তালের বন্ড, এর জন্য কোনো বন্ড ইমাম সৌদিতে নাই, এই জন্য এর কপালে ইমামতি নাই।
তা আমি বক্তব্যটা শুনতেছি আর কই, আহা কথা তো সত্য, যেমন মুসল্লি তার জন্য ইমাম এরকম দরকার, কারণ হে যে তার বন্ড, এর জন্য কোনো বন্ড ইমাম সৌদিতে নাই, এই জন্য কপালে ইমামতি নাই।
এরকম আল এরকম মক্কার ইমামের পিছনে নামাজ পড়তে কপাল লাগে, কপাল।
ইমামের পিছনে নামাজ পড়তে কপাল লাগে, কপাল।
মদিনার ইমামের পিছনে নামাজ পড়তে কপাল লাগে।
মদিনার ইমামের পিছনে নামাজ পড়তে কপাল লাগে।
কথা কই না দি, সবাই কি চাইলে মক্কার ইমামের পিছনে নামাজ পড়তে পারে, মদিনার ইমামের পিছনে নামাজ পড়তে পারে?
কথা সবাই কি চাইলে মক্কার ইমামের পিছনে নামাজ পড়তে পারে, মদিনার ইমামের পিছনে নামাজ পড়তে পারে?
তাহলে কপাল ঘুরে গেছে গা।
তাহলে কপাল ঘুরে গেছে গা।
হে কয় আবার গর্ব হইরা কয় আর পিছনে নামাজই পড়ছি না, হে আবার ফির বলে, হেও ফির ওই।
এ কয় আবার গর্ব হইরা কয়, এ আবার ফির বলে, হেও ফির ওই।
কত বড় বন্ড চিন্তা করেন, কপাল কত বড় পুরা, যেই মসজিদের ইমামের পিছনে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়।
কত বড় বন্ড চিন্তা করে, কত বড় পুরা, যেই মসজিদের ইমামের পিছনে এক রাকাত নামাজ পড়লে রাকাতের সওয়াব পাওয়া যায়।
আর এত কত বড় কপাল পোড়া, আর কতগুলা গাঞ্জাখোর মুরিদের সামনে বইয়া ওয়াজ করতেছে, ইডিও হয় সুবহানাল্লাহ।
আরে কত বড় কপাল পোড়া, গাঞ্জা মুরিদের সামনে বইয়া ভিডিও হয় সুবহানাল্লাহ।
এ তো ইমাম রে সব ফিরাইবার দরকার ছিল, বলে ইমামের ঘরের ফিরের ঘরের ফির, এক রাকাত নামাজে পাওয়া যায় এক লক্ষ রাকাতের সওয়াব, তোর কত বড় কপাল পোড়া, তুই কত বড় টাকা পড়ছে তোর কপাল, যে ইমামের পিছনে তুই নামাজ পড়তে পারছ না।
ইমামের ফিরের ঘরের ফির, এক রাকাত নামাজে পাওয়া যায় এক লক্ষ রাকাতের সওয়াব। তারপর কত বড় কপাল, কত বড় তারা যে ইমামের পিছনে তুই নামাজ পড়তে পারছিস না, তুই সাত সাগর তেরো নদী ভাইয়া গেলি, আবার ইমামের পিছনে নামাজ বলে পড়ছে।
তুই সাত সাগর তেরো নদী ফাইরিয়া গেলি, গিয়া খাবার ইমামের পিছনে নামাজ বলে পড়ছে না, আবার এটা গর্ব নিয়ে তার মুরিদের সামনে কইতাছে।
আবার এটা গর্ব নিয়ে তার মুরিদের সামনে কইতাছে।
আচ্ছা বলুন তো দি, কাবার ইমাম কি যেই সেই হইতে পারে?
বলুন তো কি কাবার ইমাম কি যেই সেই হইতে পারে?
একটা কাবার ইমাম নিশ্চিত এটা আল্লাহ তাআলার ইশারা ছাড়া হওয়া সম্ভব না।
একটা কাবার ইমাম নিশ্চিত এটা আল্লাহ তাআলার ইশারা ছাড়া হওয়া সম্ভব না।
যে সে তো কাবার ইমাম হইতে পারে না।
ইমাম হইতে পারে না।
মদিনার মসজিদে নববীর ইমাম তো যে সে হইতে পারে না, নবীর মসজিদের ইমাম যে কোনো কেউ হতে পারবে না।
মসজিদে নববীর ইমাম যে সে হইতে পারে না, নবীর মসজিদের ইমাম যে কোনো কেউ হতে পারবে না।
ওরকম যোগ্য লোক লাগে, আর এমন যোগ্য লোকের পিছনে অনেক বাংলাদেশের বীররা নামাজ পড়ে না, তার মানে এর কপালও টাড়া পড়ছে।
ওরকম যোগ্য লোক লাগে। আর অমন যোগ্য লোকের পিছনে অনেক বাংলাদেশের বীররা নামাজ পড়ে না, তার মানে কপাল টাড়া বসে।
কথা কই না দি?
কথা কই না দি।
তো তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই যুগে ছিল পৃথিবীর সবচেয়ে জ্ঞানী, তখনকার আল্লাহর মনোনীত একজন পয়গম্বর, এত বড় শিক্ষক থাকার পরেও আল্লাহ শিক্ষা দিল কাউয়ার কাছ থেকে।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই যুগে ছিল জ্ঞানী, তখন আল্লাহর মনোনীত একজন পয়গম্বর, এত বড় শিক্ষক থাকার পরেও শিক্ষা দিল কাউয়ার কাছ থেকে।
কথা কয় না? আদম নবীর কাছ থেকে আল্লাহ তার শিক্ষা দেয় নাই, কাউয়ারে উস্তাদ বানাইছে, হেরে ছাত্র বানাইছে।
আদম নবীর কাছ থেকে আল্লাহ শিক্ষা দেয় নাই, কাউয়ারে উস্তাদ বানাইছে, হেরে ছাত্র বানাইছে।
কারণ হে যেমন এর উস্তাদ ওই রকম কাউয়া।
কারণ হ্যাঁ যেমন এর উস্তাদ ওই রকম।
কথা কয় না দি?
কথা
আদম নবীতে শিক্ষা নিয়েছেন, কারণ সে জাহেল, সে তার আপন ভাইকে নারীর জন্য হত্যা করছে।
কারণ সে জাহেল, ভাইকে নারীর জন্য হত্যা করছে।
তাই আদম নবী থাকা সত্ত্বেও আল্লাহ খাওয়ারে ফাটাইয়ারে শিক্ষা দেওয়াইছে যে রে মার সত্য এক বছর হয়ে গেছে গা, এখন পর্যন্ত কবর কেমনে দিতে হয় এটি জানোস না।
তাই আদম নবী থাকা সত্ত্বেও হাওয়ারে পাঠাইয়ারে শিক্ষা দেওয়াইছে যে রে মার সত্য এক বছর এখন পর্যন্ত কবর কেমনে দিতে হয় এই জানোস না।
আমি কাউয়া আইছি তোর উস্তাদ, এনে কবর খুঁজছি, এই দেখ আমার জাতি বেড়ে কবর দিছি, তুইও কর, তোর বাইরে খবর দে।
আমি কাউয়াইছি উস্তাদ, এনে খবর করছি, এই দেখ আমার জাতি বেড়ে খবর দিছি, তুইও কর, তোর বাইরে খবর দে।
শিখাইছে। পৃথিবীর সর্বপ্রথম কবরের ডিজাইন কে দেখাইছে?
পৃথিবীর সর্বপ্রথম কবরের ডিজাইন কে দেখ?
কবরের ইঞ্জিনিয়ার কিন্তু কাউয়া।
কবরের ইঞ্জিনিয়ার কিন্তু কাউয়া।
কথা হয় না, কবরের ইঞ্জিনিয়ার কে?
কবরের ইঞ্জিনিয়ার কে?
আমার যুবক ভাইয়েরা, শেষ কথা হলো, কাবিলের কুরবানি কবুল না হওয়ার কারণে রাগান্বিত হইয়া কলিজার টুকরা বাইটারে সে নিজের হাতে হত্যা করছে।
আমার যুবক শেষ কথা হলো, কাবিলের কুরবানি কবুল না হওয়ার কারণে রাগান্বিত হইয়া কলিজার টুকরা বাইটারে সে নিজের হাতে হত্যা করছে।
অথচ বাইটা মৃত্যুর আগ পর্যন্ত বারবার বাইরে নসিহত করছে, ভাই আমার, আল্লাহ তাআলা যারে পছন্দ করে মুত্তাকিনদের কুরবানি আল্লাহ কবুল করে থাকে।
অথচ বাইটা মৃত্যুর আগ পর্যন্ত বারবার বাইরে নসিহত করছে, ভাই আমার, আল্লাহ তাআলা যারে পছন্দ করে মুত্তাকিনদের কুরবানি আল্লাহ কবুল করে।
আমার দোয়াটা, আমার কুরবানিটা আল্লাহ কবুল করছে, আপনারটা কবুল করে নাই, এই অপরাধ তো আমার না, আপনি আমারে হত্যা করতে পারেন না।
আমার দোয়াটা, আমার কুরবানিটা আল্লাহ কবুল করছে, আপনারটা কবুল করে নাই, এই অপরাধ তো আমার না, আপনি আমার হত্যা করতে পারেন না।
এরপরেও কাবিল নিজের ভাইটাকে হত্যা করছে, একটাই উদ্দেশ্য, আকলিমারে বিবাহ করার জন্য।
এরপরেও কাবিল নিজের ভাইটাকে হত্যা করছে, একটাই উদ্দেশ্য, আকলিমারে বিবাহ করার জন্য।
তাই তার কোরবানি দেওয়ার উদ্দেশ্য সঠিক ছিল না, নিয়ত সহি ছিল না।
তাই তার কুরবানি দেওয়ার উদ্দেশ্য সঠিক ছিল না, নিয়ত সহি ছিল না।
উদ্দেশ্য আর নিয়ত যদি সহি না থাকে, কারো কোরবানি কি কবুল হবে?
উদ্দেশ্য আর নিয়ত যদি সহি না থাকে কারো কবুল হবে।
কথা হয় না। আর উদ্দেশ্য যদি থাকে, বাজারের সবচেয়ে বড় গরুটারে সাজাইয়া মারহাবা পাওয়ার জন্য গলিতে গলিতে হাঁটাইয়া হাঁটাইয়া বাড়িতে নিয়ে আসছে, অমুকে এত বড় কোরবানি দিছে।
আর উদ্দেশ্য যদি থাকে বাজারের সবচেয়ে বড় গরুটারে মারহাবা পাওয়ার জন্য গলিতে গলিতে হাঁটাইয়া হাঁটাইয়া বাড়িতে নিয়ে আসছে, অমুকে এত বড় কুরবানি দিছে।
আর একজনের চিন্তাধারা হলো, যদি কোরবানি না দেই গো, আমার বাচ্চা কাচ্চাগুলা কার বাড়িতে যাবে, কার বাড়ির দুয়ারের সামনে দাঁড়াইব?
আর একজনের চিন্তাধারা হলো, কুরবানি না দেই গো, আমার বাচ্চা কাচ্চাগুলো কার বাড়িতে যাবে, কার বাড়ির দুয়ারের সামনে দাঁড়াইব।
তাই একটা শরিক হইল হওয়া দরকার।
তাই একটা শরীক হওয়া দরকার।
বাচ্চারা খাইব কি?
বাচ্চারা খাইব কি?
তার উদ্দেশ্য খাওয়ানো, আর একজনের উদ্দেশ্য হলো দেখানো।
তার উদ্দেশ্য আর একজনের উদ্দেশ্য হলো দেখানো।
বলুন তো দেখি, উদ্দেশ্য কি আল্লাহরে রাজি করা না লোক দেখানো?
বলুন তো দেখি, উদ্দেশ্য কি আল্লাহরে রাজি করা না লোক দেখানো?
তাই আমাদের যা কিছু হবে কার জন্য?
তাই আমাদের যা কিছু হবে কার জন্য?
ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন।
সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন।
আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি সব কিছু তোমারই জন্য।
আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি সব কিছু তোমারই জন্য।
ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন।
ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন।
আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত সবকিছু কার জন্য?
আজকের এই মাহফিল আপনারা বসছেন প্রচন্ড গরমের মধ্যে, এত গরম, এত গরম, এত গরম, একটা মানুষ একা দাঁড়াইলেই তার শরীরের ঘাম বেয়ে বেয়ে পড়ে।
আজকের এই মাহফিলে আপনারা বসছেন প্রচন্ড গরমের মধ্যে, এত গরম, এত গরম, এত গরম, মানুষ একা দাঁড়াইলে তার শরীরের ঘাম বেয়ে বেয়ে পড়ে।
আর এখানে এত গোলা মানুষ একত্রিত হইয়া বসছেন, আমি জানি আপনাদের অবস্থা খুব খারাপ, এরপরে বসে আছেন দুনিয়ার কিছু পাওয়ার জন্য নয় গো, খিচুড়ি দিবে এমনটাও না, জিলাপিও দিবে না, বাড়ির আসা যাওয়ার ভাড়াটুকু দিবে না, কিন্তু এরপরও বসে আছেন লিল্লাহি রাব্বিল আলামিন, শুধুমাত্র আমার মালিক রে খুশি করার জন্য, ঠিক কি না?
আর এখানে এত গোলা মানুষ একত্রিত হইয়া বসছেন। জানি আপনাদের অবস্থা খুব খারাপ, এরপরে বসে আছেন, আর কিছু পাওয়ার জন্য নয় গো, খিচুড়ি দিবে এমনটাও না, জিলাপিও দিবে না, বাড়ির আসা যাওয়ার ভাড়াটুকু দিবে না, কিন্তু এরপরও বসে আছে লিল্লাহি রাব্বিল আলামিন, শুধুমাত্র আমার মালিককে খুশি করার জন্য।
কিয়ামতের কঠিন ময়দানে, কিয়ামতের কঠিন ময়দানে সূর্যটা যখন আধাত নিচে চলে আসবে গো, আর নিচটা যখন তামা হয়ে যাবে, আপনি আমি যখন হাসরের মাঠে দাঁড়াবো, মাথার মগজগুলি গলে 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 জমিনে পড়বে, জিহ্বাটা কুকুরের মতো বাহির হয়ে যাবে রে।
কিয়ামতের কঠিন ময়দানে সূর্যটা যখন আধা আর নিচটা যখন তামা হয়ে যাবে, আপনি আমি যখন হাসরের মাঠে দাঁড়াবো, মাথার মগজগুলি গলে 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 জমিনে পড়বে, জিহ্বাটা কুকুরের মতো বাহির হয়ে যাবে রে।
সেদিন মানুষ পাখির মতো চিৎকার শুরু করবে, উঠতে থাকবে আর বলবে, আল্লাহ পানি দাও, পানি দাও, কারণ মাথার মগজ গলে গলে পড়বে, জিহ্বাটাও বাহির হয়ে যাবে, উপায় নাই গো,
সেদিন মানুষ পাখির মতো চিৎকার শুরু করবে, উঠতে থাকবে, পানি দাও, পানি দাও, কারণ মাথার মগজ গলে গলে জিহ্বাটাও বাহির হয়ে যাবে, উপায় নাই গো,
কেউ আপনি আমার পাশেও দাঁড়াবে না।
কেউ আপনি আমার পাশেও দাঁড়াবে না।
সেই মুসিবতের দিন আমাদের সামনে অপেক্ষায় আছে।
সেই মুসিবতের দিন আমাদের সামনে অপেক্ষায় আছে।
আজকের এই দিনটা কিয়ামতের ময়দানে যদি বলে আল্লাহ, সেদিন প্রচন্ড গরমের মধ্যে আপনার কথাগুলি শোনার জন্য আল্লাহ প্রচন্ড গরম থাকার পরেও কোরআনের কথা শোনার জন্য ঘন্টার পর ঘন্টা বসেছিলাম।
আজকের এই দিনটা কিয়ামতের ময়দানে বলে আল্লাহ, সেদিন প্রচন্ড গরমের মধ্যে আপনার কথাগুলি শোনার জন্য আল্লাহ প্রচন্ড গরম থাকার পরেও কোরআনের কথা শোনার ঘন্টার পর ঘন্টা বসেছিলাম।
আল্লাহ এটাকে উসিলা করে কি আমাদেরকে নাজাত দেওয়া যায়?
আল্লাহ এটাকে উসিলা করে কি আমাদেরকে দেওয়া যায়?
আল্লাহ যদি বলে, বান্দারে দুনিয়ার জমিনে আমি আল্লাহর জাহান্নাম দেখোস নাই, আমি আল্লাহর জান্নাত দেখোস নাই, কিন্তু আমারে পাওয়ার জন্য, আমারে খুশি করার জন্য বন্দা প্রচন্ড গরমের মধ্যে দাঁড়ায়া ছিলি, বৈশা ছিলি, ওয়াদা দিলাম আমি আল্লাহ সেদিন তোদের উপরে রাজি আর খুশি হইয়া আজকে হাউজে কাউসারের পানি তোদেরকে পান করাবো।
আল্লাহ যদি বলে বান্দারে, দুনিয়ার জমিনে আমি আল্লাহর জাহান্নাম আমি আল্লাহর জান্নাত দেখো নাই, আমারে পাওয়ার জন্য, আমারে খুশি করার জন্য বান্দা প্রচন্ড গরমের মধ্যে দাঁড়ায় আছি, আমি আল্লাহ সেদিন তোদের উপরে রাজি আর খুশি হইয়া আজকে হাউজে কাউসারের পানি
আমাদের নিয়ত যদি সহি থাকে, কথা কোন ঠিক নেই?
আমাদের নিয়ত যদি সহি থাকে, কথা বলতে কাদের কাদের নিয়ত।
কাদের কাদের নিয়ত সহি আছে দুই